হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সবারই খুবই পরিচিত এবং একটু খোঁজ নিলেই রাস্তার ধারে কাছেই মিলে যাবে এমন একটি অতি সামান্য গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা, যেগুলি জানার পর আপনার অনেক কাজে আসবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এটি একটি লতা জাতীয় উদ্ভিদ। এই গাছটি আমাদের এলাকায় জাপানি লতা গাছ নামে পরিচিত, তবে বিভিন্ন এলাকাতে বিভিন্ন নাম রয়েছে। যেমন ধরুন, নোয়াখালী অঞ্চলে রিফিউজি লতা, আসাম লতা, বিকাশ লতা, ফিরিঙ্গি লতা এবং চট্টগ্রাম ও পার্শ্ববর্তী এলাকায় জাপানি লতা, বিকাশ লতা, আসাম ও ভারতের কিছু অঞ্চলে আসাম লতা, মাইলা মিনিট লতা এইসব নামে পরিচিত। এছাড়াও বিভিন্ন স্থানীয় নামের মাধ্যমে এই লতা পরিচিতি পেয়েছে, যা সাধারণত স্থানীয় ভাষা ও সংস্কৃতির উপর নির্ভর করে। এই গাছের বহুমুখী পরিচিতি থাকলেও এটি একটি আগ্রাসী উদ্ভিদ হিসেবে বেশি পরিচিত, কারণ এই লতানো গাছটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অন্য উদ্ভিদের উপর ছড়িয়ে পড়ে। আসুন এবার জেনে নিই এই গাছের ব্যবহারে কোন কোন সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। ১. জ্বর নিয়ন্ত্রণে। জ্বর হলে এই জাপানি লতার পাতা ফুটিয়ে নিয়ে তা থেকে প্রস্তুত চা খেলে জ্বর কমতে সাহায্য করে। দিনে দুইবার পান করতে হবে যতক্ষণ না জ্বর কমে। ২. কামশক্তি বৃদ্ধির জন্য। তার জন্য এই গাছের 10 থেকে 15টি তাজা থেকে পাতা তুলে নেবেন। তারপর পানিতে ফুটিয়ে ক্লাত তৈরি করবেন। তারপর প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ করে পান করুন। এটি কাম উদ্দীপনা বাড়াতে সাহায্য করে এবং কামশক্তি বৃদ্ধি করে। ৩. অ্যাজমা বা হাঁপানি রোগে। হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা হলে এই লতার শিকড়ের নির্যাস শ্বাসতন্ত্রকে খুলতে সাহায্য করে। তার জন্য এই গাছের শিকড় ফুটিয়ে তার নির্যাস দিনে একবার করে খেতে হবে। 7 থেকে 10 দিনের মধ্যেই শ্বাসকষ্টের সমস্যা কমে যাবে। ৪. জন্মের পরবর্তী ব্যথা উপশমে। প্রসব পরবর্তী ব্যথার জন্য এই জাপানি লতার পাতার রস খেলে খুব সুন্দর আরাম পাওয়া যায়। এটি প্রসবের পর পুনরুদ্ধারে সহায়ক। দিনে একবার 5 থেকে 7 দিন ধরে এটি সেবন করতে হবে। ৫. পোকামাকড়ের কামড়ে দ্রুত আরাম পেতে। পোকামাকড়ের কামড়ে এই লতার পাতা চটকিয়ে সরাসরি ওই স্থানে লাগালে খুব দ্রুত প্রদাহ কমে যায় এবং আরাম মেলে। ৬. পুরুষত্ব শক্তি বাড়ানোর জন্য।
এই গাছের পাতা 10টি তুলে নিয়ে তার সাথে 10টি বাদাম নিয়ে একসাথে প্রথমে পেশাই করে নেবেন, তারপর ওই পেস্টটি নিয়ে সেবন করবেন। এইভাবে দিনে একবার করে মাত্র এক সপ্তাহ সেবন করলে পুরুষত্ব শক্তি অনেক গুণ বেড়ে যায় এবং কার্যক্ষমতাও বেড়ে যায়। 7, আর্থ্রাইটিস বা গাঁটের ব্যথা উপশমে। এই গাছের লতার পাতা এবং ডাঁটা বেটে ব্যথার স্থানে লাগালে আর্থ্রাইটিসের ব্যথাই উপশম হয়। এটি প্রদাহ কমাতে এবং ব্যথা হ্রাস করতে অত্যন্তই কার্যকর। এইভাবে দিনে দুইবার করে লাগাতে হবে। প্রায় 7 থেকে 10 দিন ধরে প্রয়োগ করলে আরাম পাওয়া যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।